ঝিনুক বেটি, তুই কোথায় গেলি? ঝিনুক লাই, ঝিনুক এখানে লাই। হায় বাবা বুড়ো সিং, তুই আমাকে ভুলে যা, আমি এখন কি করবে?
সে তো দরকার করো, ওদের উপরে ঝাঁপায়া পড়বে।
মা তো তো এখানে যাবি, তুই আমার কোনোদিন ভালো টিচার নেই, আমার মন্দ টিচার। যা চলে যা এখান থেকে, চলে যা বলছি।
সর্দার, সর্দার, তুই আমাকে মাফ করে দে। তোর উপরে যা রাগ ছিল সব ওই ঝিনুকের লেগে। ঝিনুককে আমি সেই ছোট্টবেলা থেকে ভালোবাসি, আমার ভালোবাসা কেউ দখল নেবে তো আমি তাকে কেন পাবো? বল না বল। সেদিন সেদিন তো ঝিনুকের বিটির বেটির লেগে আমাকে বাড়ি থেকে তাড়াইয়া দিলি, লেকিন আমি ঝিনুকের তো কোনো ক্ষতি করি নাই। ঝিনুকের লেগে আমি তোর মাথায় লাঠি ধরেছি। এখন বুঝতে পারছি তো ঝিনুক দেবতা মধু করে লেগে জনম নিয়েছে, এই জানোয়ারের লেগে লয়। এখন এখন আমার একটাই কাম, ও ঝিনুককে বাঁচাতেই হবে।
ভীমা, এ ভীমা, ভীমা, তুই এত ভালো হয়ে গেছিস ভীমা।
সর্দার,
আমি জানতাম না রে ভীমা, আমি জানতাম না। আমি আমি তোকে প্যার মহব্বত নিয়ে কত মেরেছি তোকে, কত মেরেছি ভীমা। ভীমা, আর দেরি নয় ভীমা, দেরি নয়। চল আমরা চাঁদ ভ্রমণ করে আমরা বাড়ি যাবো।
জমে গেছে, খেলা পুরো জমে গেছে। ওই জঙ্গলিগুলো বিপুলকে ধরা পড়েছে, তারপর ধরবে, তারপর ওর গলাটাকে। এদিকে এদিকে মা আমার একদম পটল টাকার টিকিটটা কেটে নিয়েছে। এবার আমি এই জমিদার হব, তারপর তারপর আমার দ্বিতীয় টার্গেট হবে বনানী, আর তৃতীয় টার্গেট। সত্যি আপনারা কি বুদ্ধিমান, না বললে আমার দ্বিতীয় টার্গেটটা ঠিক ধরে ফেলেছেন।
না ভরেনি, তোর মনোবাসনা আমি কিছুতেই পূর্ণ হতে দেব না।
কি বাবা, তোমার প্রবেশ এখানে ছিল নাকি?
আমি প্রবেশ না করলে তোর যে প্রস্থান হবে না।
কিন্তু আমি মানে
চুপ! ভেবেছিলাম সত্যি সত্যি তোর স্বভাবের পরিবর্তন হয়েছে, এখন দেখছি নোংরা স্বভাব তোর সঙ্গের সাথী। শুধুমাত্র জন্মদাতা হিসেবে তোকে শেষ কথা বলছি, ওই বেদে জাতি তোকে ছাড়বে না। তুই নিজের যদি ভালো চাস, চ আমার সাথে দেশে ফিরে চ।
হ্যাঁ যাবো যাবো বাবা, যাবো, দেশে ফিরে যাবো।
হ্যাঁ,
সত্যি বলছি বাবা, এইসব এইসব নোংরা খেলা আমার আর ভালো লাগছে না। এই সম্পত্তির পেছনে ছুটতে ছুটতে আজ আমি ক্লান্ত হয়ে গেছি। বাবা, বাবা গো, আমাকে আমাকে তোমার কোলে একটু শুতে দেবে বাবা?
আয় বাবা, আয় আয়, আমি তোকে আমি তোকে আমার কোলে শুইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি।
বাবা, কতদিন কতদিন হয়ে গেছে আমি তোমার বুকে মাথা দিয়ে ঘুমোইনি। আমার মাথায় এমনি করে হাত বুলিয়ে দাও বাবা। আমি আর ছুটতে আমি আর ছুটতে পারছি না বাবা, আমি আর ছুটতে পারছি না, পারছি না।
এবার কত শান্তি জানিস।
তাই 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 মামার সম্পত্তি আমার চাই।
শুনলো না, শুনলো না কেউ। অন্তর্মহলে আমার কান্নার আওয়াজ কেউ শুনলো না। না না, আমি যদি এখন আমার দাদার কাছে ফিরে যাই, দাদা আমাকে ভুল বুঝবে। এবারে এবারে সকল আমার শত্রু। আমার যেদিকে দু চোখ যায় আমি এখান থেকে চলে যাব।
এই বয়সে কে তোকে স্নেহের পরশে আশ্রয় দেবে? কার কাছে যাবি?
কেউ আশ্রয় না দিলে গাছতলায় থাকবো, পথে পথে ভিক্ষে করবো, আর না হলে মরবো।
না না বনানি না, এ ভুল তুই করিস না। আজ উনি নেই, অম্বর ঘর ছেড়েছে, সুখের সংসার আজ শ্মশান হয়েছে। তাই তাই যেদিকে তাকাই
চারিদিকে শুধু অম্বরের স্মৃতি দেখতে পাচ্ছ তাই না? ছি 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 ছি, এখানে ভাবতে তোমার এতটুকু লজ্জা করছে না? তোমার এই কলঙ্কের কালিতে বাবা মরেছে, অম্বর ঘর ছেড়েছে।
বলবো, বলবো বনানি, বলবো, তোর সব মিথ্যা সন্দেহের অবসান আমি আজই করব।
হ্যাঁ,
কিন্তু কিন্তু তুই সাবধানে থাক, চারিদিকে শত্রু।
তোমার চেয়ে বড় শত্রু নয় তুমি। তুমি তোমার স্বামীকে কেড়েছো, আমার আমার স্বামীকে কেড়ে নিয়েছো, আমার জীবনটাকে ব্যর্থ করে দিয়েছো। বাইরের শত্রুর চেয়ে তোমার শত্রুটা কিছু কম নয়, তাই বাইরের শত্রুকে আমি বিশ্বাস করতে পারি, কিন্তু তোমার মতো তোমার মতো ঘরের শত্রুর সঙ্গে আমি এক সংসারে কিছুতেই থাকবো না, কিছুতেই না, কিছুতেই না।
বনানি শুনে যা, শোন বনানি, শোন। বনানি চলে গেল। এত বড় একটা সংসারে আমি হঠাৎ বড় একা হয়ে গেলাম। কিন্তু কিন্তু আমি কি করব? আমি কি এমন করতে পারি যাতে করে যাতে করে আমি আমি এই সংসারে প্রেমের প্রেমের দুয়ারে বন্দিনী থেকে আমি সকলকে মুক্তি দিতে পারি? ওই বিদ্যুৎ সান্যালের নাগাল থেকে আমি সকলকে কি করে বাঁচাবো? ওই বিদ্যুৎ সান্যাল চালাক চতুর, তাকে শায়েস্তা করতে হলে
তোকে রণচণ্ডী রূপে সাজতে হবে। এ জমিদারি তো, এই জমিদারি তো তোকেই রক্ষা করতে হবে। বিদ্যুৎ সান্যালের মতো লম্পট এই জমিদারি কিছুতেই পাবে না।
কিন্তু বাবা, বাবা, আমি সংসারটাকে বাঁচাতে যে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি বাবা, কিন্তু কিন্তু পারলাম কই? আমি যে সব কেমন তছনছ হয়ে গেল বাবা।
ভয় পাস না মা, ভয় পাস না, চিন্তা করিস না, ভগবানকে ডাক। ওরে বিদ্যুৎ সান্যাল অর্থের লোভ দেখিয়ে লোকবল তৈরি করলেও তার চেয়ে মনোবল সম্পন্ন মানুষ তোর পাশে আছে। সুফল, জীবন সর্দার, ভীমার মতো সৎ মানুষ এখন আছে। তাছাড়া অম্বরের সন্ধান আমি পেয়েছি। ওই প্রতাপপুরে বাবা বিশ্বনাথ মন্দিরের আশেপাশে তাকে দেখা গেছে, পাগলের মতো সে ঘুরে বেড়াচ্ছে।
যাবো যাবো বাবা, যাবো, আজই যাবো, আর দেরি করা চলবে না বাবা। এবার এই বন্দির বধূ তার মুক্তি যুদ্ধ লড়বে বাবা। চলো বাবা, আমি তাকে সব বোঝাবো।
হ্যাঁ, চল মা চল, আগে আগে আমরা অম্বরকে খুঁজে নিয়ে আসি।
তাই চলো বাবা, তাই চলো। জীবন সর্দার, সুফল, তোমরা তোমরা যখন যুদ্ধে নেমেছো তখন কিন্তু তোমরা প্রাণ থাকতে পিছিয়ে যেও না। আমি আছি, আমি আছি তোমাদের সঙ্গে, আমি আছি।
চিন্তা করো না রাধা ঠাকুর, মরানিকে আমি বাড়ি নিয়ে গেছি।
বুদ্ধিমানের বুদ্ধিমানের কাজ করেছো, কিন্তু কিন্তু বিদ্যুৎ সান্যাল এখন কোথায়?
বাবা বাবা ঠাকুর, বাবা ঠাকুর, আমার বেটি ঝিনুককে আমি কোথাও পাচ্ছি না। বাবা ঠাকুর, বিমা ওদিকটা খুঁজাখুঁজি করছে। বল বাবা ঠাকুর, কোথায় আছে? ও বিদ্যুৎকে আমার বাবা ঠাকুর বেটিকে লুকাই রেখেছে।
চলো চলো চলো, তোমরা দেরি করো না, আমরা সবাই মিলে আমরা সবাই মিলে মুক্তিযুদ্ধ লড়বো। এসো বাবা, আমার সঙ্গে এসো, এসো।
তাই চল মা, তাই চল।
তুই ঠিক বলেছিস বাবা ঠাকুর, তুই আমাকে ঠিক বলেছিস। তুই আমাকে আশীর্বাদ কর, আমি যেন ওই বিদ্যুৎ সান্যালের মাথাটাকে একটা টুকরা টুকরা দিতে পারি।
মার মার মার, সব কটা গুলি করে।
ভগবান তোমাদের মঙ্গল করবে। যাও যাও সর্দার, এগিয়ে যাও।
এখন আমি কি করবো সর্দার?
কোনো চিন্তা নেই বাবু, তোর কোনো চিন্তা নেই রে।
মার মার মার, সব কটা বেটাদের গুলি করে গুলি করে দে। বিদ্যুৎ বাবুর হুকুম।
বিদ্যুৎ বিশ্বাস কথা হচ্ছে মুখ থেকেই এসছে।
আসো, তুই একটু দাঁড়াবি না, তুই মহলটা দেখ, আমি ওই দিকটাকে সামলাচ্ছি।
কিন্তু তুমি চলে গেলে আমি যে একা।
একা কেন রে বাবু, একা কেন? ও বিধা বিধা ভাইদের নিয়ে আমি বুকের উপরে ঝাঁপিয়ে পড়ব। দেখছি এক পিটা তোর ছায়া মারাতে পারবে না রে বাবু, তোর ছায়া মারাতে পারবে না, তোর ছায়া মারাতে।
হ্যাঁ সর্দার, হ্যাঁ, মরতে আমি ভয় পাই না। বিদ্যুৎ সান্যাল আমার বোনের জীবনটাকে ছারখার করে দিয়েছে।
কি করবি মার?
ভীমা,
হ্যাঁ ভীমা, একদিন তোর মনে নাই, একদিন তোকে আমি না মেরে ছেড়ে দিয়েছিলাম। আজ একটা সত্যি কথা বললে আবার তোকে ছেড়ে দিব।
কি কথা?
তো ঝিনুক কোথায়?
ঝিনুক, বিদ্যুৎ বাবু প্রথম ঘরে ঝিনুককে বেঁধে রেখে দিয়েছে।
বেঁধে আছে। কেনে সে জানোয়ার আছে, মানুষ নয়।
এত সাহস তো!
এবার ছেড়ে দাও, ছেড়ে দাও। ছেড়ে দেব ক্লয়, যাকে তুই আটকে রেখেছিলি তাকে আমি বাঁচিয়ে কথা দিয়েছি, তাকে আমি একটা উপহার দেব। দে সেই উপহারটা দে। তোর কাটা মুন্ড। এই দেখ, এই দেখ ছিল যে তোকে আটকে রেখেছিল, তার তার মাথাটা আমি বাদ দিয়ে দিয়েছে। খুশি হয়েছিস তো ঝিনুক? তুই খুশি হয়েছিস? বল না কেন, বল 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 বল।
কেনে কেনে আমাকে বাঁচালি বিমা, কেনে? আমি যে নষ্ট হয়ে গেছি। ও বিদ্যুৎ বাবু আমার ইজ্জত।
একদম চুপ করে যা। এই কথা, এই কথা তো কাউকে বলবি না, শুধু আমাকে আমি জানলাম। এই কথা আর যেন কেউ না জানতে পারে। চল চল ঝিনুক চল, তুই তোর বাপের কাছে তো ফিরে চল।
আমাকে কোথায় ঢুকাচ্ছ, কোথায়? কেমন করে, কেমন করে আমার বাপকে আমি এ মুখটা দেখাবো? আমার বাপ যে বলেছিল, ঝিনুক বিটি, তুই জানটা দিবি লেকিন ইজ্জতটা দিবি নাই, দিবি না।
জান তো দিবি কেন? যারা জান দেবার তাদের একজনকে আমি খতম করে দিয়েছি, আর একজন বাকি আছে। সর্দার, সর্দার দলবল নিয়ে ওই বিদ্যুৎ সান্যালের লোকের উপরে ঝাঁপাইয়া পড়েছে। চল এবার বিদ্যুৎ সান্যালের রক্ত দিয়ে তোর ইজ্জত
বিমা, তুই আমাকে এত ভালোবাসিস, আর আমি আমি ও মধু করে লিখে তোকে কোনো দিন।
একতরফা ভালোবাসা হয়ে ছিল, মধুকরকে তো ভালোবেসে যা, আর আমি আমি তোকে পাই আর না পাই ভালোবেসে যাব।
বিমা, বিমা।
নমস্কার। ধনিয়াখালী শ্রী শ্রী মদন মঞ্জু বারোয়ারি কমিটি পরিচালিত চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের রথযাত্রা উৎসব উপলক্ষে প্রতিযোগিতামূলক যাত্রা অনুষ্ঠানের সপ্তম তথা শেষ রজনীতে এতক্ষণ আপনারা দেখছিলেন গোটু তারামা যাত্রা ইউনিট কর্তৃক নিবেদিত উৎপল রায় রচিত এবং স্বরূপ চক্রবর্তী নির্দেশিত সামাজিক যাত্রাপালা বোঝে না সে বোঝে না। আজকের এই যাত্রাপালায় মাননীয় বিচারক মণ্ডলীর বিচারে অম্বর অদ্যরজনীর শ্রেষ্ঠ অভিনেতা বিবেচিত হয়েছেন, প্রকৃতি অদ্যরজনীর শ্রেষ্ঠা অভিনেত্রী বিবেচিত হয়েছেন এবং ভীমা অদ্যরজনীর শ্রেষ্ঠ পার্শ্ব সহযোগী শিল্পী বিবেচিত হয়েছেন। এই তিনজন শিল্পীকে আমরা তিনটে বিশেষ পুরস্কার দিয়ে বিশেষ সম্মানে সম্মানিত করব। এই পুরস্কারগুলি বারোয়ারি কমিটিকে দান করেছেন রজনী শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কারটি দান করেছেন ধনিয়াখালী নিবাসী স্বর্গীয় বলরাম দত্তের স্মৃতির উদ্দেশ্যে পুত্র তাপস দত্ত। শ্রেষ্ঠা অভিনেত্রীর পুরস্কারটি দান করেছেন মামুদপুর নিবাসী স্বর্গীয় আনন্দমোহন স্মৃতির উদ্দেশ্যে পুত্র গোবর্ধন দে এবং সহযোগী শিল্পীর পুরস্কারটি দান করেছেন নদীর ডাঙ্গা নিবাসী স্বর্গীয় নিতাই ঘোষ ও স্বর্গীয় গৌরচন্দ্র ঘোষের স্মৃতির উদ্দেশ্যে পৌত্রদ্বয় অরূপ ঘোষ, আশিস ঘোষ এবং পৌত্রী শিপ্রা ঘোষ। দাতাগণের এই বদান্যতার জন্য আমরা বারোয়ারি কমিটি তাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। মঞ্চে আসতে অনুরোধ করব অদ্যরজনী শ্রেষ্ঠ অভিনেতা অম্বর রূপায়ণের স্বরূপ চক্রবর্তী, রজনী শ্রেষ্ঠ অভিনেত্রী প্রকৃতি রূপায়ণের শুভা মুখার্জি, শ্রেষ্ঠ পার্শ্ব সহযোগী শিল্পী ভীমা রূপায়ণে শৈলেন মণ্ডল, রজনী শ্রেষ্ঠ অভিনেতা অম্বর রূপায়ণে স্বরূপ চক্রবর্তী, শ্রেষ্ঠ অভিনেত্রী প্রকৃতি রূপায়ণে শুভা মুখার্জি। সহযোগী শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে বিবেচিত হয়েছেন ভীমা রূপায়ণে শৈলেন মণ্ডল। পুরস্কার প্রদান অনুষ্ঠান শেষ হলো। এবার আমরা চলে যাব এই যাত্রাপালার অন্তিম দৃশ্যে।
আমার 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 জীবনটা ছারখার ছারখার হয়ে গেল। আমার আমাকে কেউ কেউ একটা টাকা দাও না, কেউ কেউ আমাকে টাকা দাও না, আমি মদ মদ খেতে পারছি না।
না না না, আমি তোমার কাছে আসতে চাই না। তুমি মোহকিনী, তুমি আমার জীবনে বাকি কিছু সব কেড়ে নিতে চাইছো। না না, আমাকে একা থাকতে দাও।
না না, আমার শোনো, না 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 না, চলে গেল। আমার বুঝলো না, আমার মনের কথাটা কিছুতেই বুঝতে পারলো না। হে করুণাময় ঈশ্বর, তুমি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও ঠাকুর, ফিরিয়ে দাও।
কত ঘুরলাম, কত মন্দিরে গেলাম, কত পথে পথে ঘুরলাম, তবু তো তার দেখা পেলাম না।
বোঝে না, বোঝে না, কেউ কেউ বোঝে না আমার আমার অন্তরটাকে। প্রকৃতি তুমি?
না, প্রকৃতি নয়, না অম্বর না, আমি তোমার ছোট মা। তোমাকে সংসারে প্রতিষ্ঠা করার জন্য আমি আমি ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। এই সংসারে আমি তোমার বাবার স্ত্রীর মর্যাদায় প্রবেশ করেছিলাম, তাই আমার দৃষ্টিতে তুমি তুমি আমার সন্তানের রূপ নিয়ে বসে আছো। তোমার সেবা যত্ন সবকিছু করতো আমার ভালোবাসা, কিন্তু সে ভালোবাসা, সে প্রেম, স্নেহের, মাতৃত্বের, মমতার। তুমি যে তুমি যে আমার একমাত্র ছেলে অম্বর, মা বলে মা বলে একবার ডাকবে না আমায়? বনানি, বনানি তুমি
হ্যালো হ্যালো হ্যালো, এই যে এই যে এদিকে আমিও আছি, আমিও। বিদ্যুৎ, হ্যাঁ, তোমাদের পরিচয় পালা শেষ, এবার আমার পালা। এই জমিদারি পাওয়ার পাটা আমার কাছে তিনটে ব্যাপার। এক হচ্ছে স্নেহময়ী মা, দুই হচ্ছে ভালোবাসা কাকার পুত্র, আর তিন হচ্ছে অংশীদারি প্রাপ্ত বৌমা। আচ্ছা, তোমাদের মধ্যে কাকে আগে মারি বলো তো?
বিদ্যুৎ সান্যাল, তুমি সব অধিকারের সীমা লঙ্ঘন করেছো, আর তোমার ক্ষমা নেই।
এই শালা, চুপ চুপ শালা। শালা সেই কখন থেকে ঘ্যানর ঘ্যানর করে আমার মাথাটা একেবারে খারাপ করে দিচ্ছে। হ্যাঁ, লোক জুটিয়েছো, লোক জুটিয়েছো আমার পেছনে লেলিয়ে দেবে বলে। শালা তোমাকে আজ আমি প্রথমে।
বারবার বল, বনানি, বনানি খোকা আমাকে মা বলে ডেকেছে। তুই খুশি তো বনানি? কি শান্তি, আমি তোদের সত্যিকারের মা। আবার বল খোকা, আবার বল।
ভালোবাসার ঘরে নিভে গেছে আলো, দিয়ে গেছে ব্যথা বেদনা। বোবা কান্না বুকে নিয়ে আজও সে বোঝে না, সে বোঝে না।
Dhaniakhali Shri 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 মঠবিহারী বাজার কমিটি আয়োজিত চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে রথযাত্রা উৎসব উপলক্ষে প্রতিযোগিতামূলক যাত্রা অনুসারে সপ্তম তথা।